এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় তিনি। আবার মাঝে মধ্যেই নানান বিতর্কিত কর্মকাণ্ডের কারণে খবরের শিরোনামে উঠে আসে তার নাম। এবার তরুণ নির্মাতা নুহাশ হুমায়ূনের সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে সুনেরার। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সুনেরা। পাশাপাশি ফেসবুক পোস্ট নিয়েও ব্যাপক ভয় থাকেন বলে জানান এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই সহকর্মী ও পছন্দের মানুষদের জন্মদিন বা বিশেষ দিনে ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান সুনেরা। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার 2 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুকে নির্মাতা নুহাশ হুমায়ূনের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানান সুনেরা। আর এতেই ঘটে বিপত্তি। অনেকেই সেই ছবি নিয়ে নাটক ও সিনেমার বিভিন্ন গ্রুপে পোস্ট করেছেন, আর সেখানেই নানা সমালোচনা হয় সুনেরা এবং নুহাশকে নিয়ে। নুহাশের সঙ্গে প্রেম করছেন কিনা এমন প্রশ্নে রীতিমতো ঝড় ওঠে গ্রুপগুলোর মন্তব্যের ঘরে। পাশাপাশি তাদের প্রেমের গুঞ্জন ওঠে নেট দুনিয়ায়। গণমাধ্যমে বিষয়টি নিয়ে বিরক্তি প্রকাশ করে সুনেরা বলেন, এগুলো শুনতে শুনতে এখন অভ্যস্ত হয়ে গেছি। এখন নুহাশ আমার মিডিয়ার সহকর্মী বলেই কি আপনারা জিজ্ঞাসা করছেন? কিন্তু মিডিয়ার বাইরের বন্ধুদের সঙ্গে ছবি দিলেও একইভাবে মন্তব্য করে। এখন সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে এগুলো ঘেঁটে কি লাভ আছে? মানুষ তো কত কিছুই বলে। ফেসবুক মানেই মানুষ যা ইচ্ছা বলতে লিখতে পারে। যে কারণে এখন ছবি পোস্ট করতেই বিরক্ত লাগে। বন্ধুদের সঙ্গে ছবি দিলেও ধরে নেয় বয়ফ্রেন্ড, পরে যা ইচ্ছা তাই বলতে থাকে। এখানে স্বাধীনতা বলতে কিছুই নেই। কিছুদিন আগেই এক ব্যক্তি ফেসবুক থেকে সুনেরার ছবি ডাউনলোড করে নিজের বলে দাবি করেন। পরে সেই ব্যক্তি সুনেরাকে অভিযুক্ত করে ফেসবুকে ক্লেম করেন। এ প্রসঙ্গে সুনেরা বলে, আমার ছবি সেটা অন্য একজন আমার পোস্ট থেকে কপি করে আমাকে দোষী বানিয়েছে। ফেসবুকের কাছে অভিযোগ করেছে আমি তার ছবি ব্যবহার করেছি, যা হওয়ার তাই। মার্চ পর্যন্ত আমি ফেসবুক পেজ ব্যবহার করতে পারবো না। আমার নিজের ছবি দিয়েই কপিরাইট ক্লেম দিয়েছে। যে ক্লেম করেছে সে আবার আমাকে ব্লক করে রেখেছে, তাকেও ধরতে পারছি না। এখন কি করব, কিছুই করার নেই। অভিনেত্রী আরও বলেন, এখনও অনেক ফেসবুক ব্যবহারকারী রয়েছেন যাদের নিয়মিত কাজ মানুষকে বিপদে ফেলা। কেউ কেউ নিয়মিত অভিনয় শিল্পীদের অনুসরণ করে ক্ষতি করার জন্য। সুনেরা বলেন, আমি নুহাশের মশারি সিনেমায় অভিনয় করেছি, সেটি বেশ কিছু উৎসব থেকে পুরস্কৃত হয়েছে। গতকাল ছিল নুহাশের জন্মদিন, তার সঙ্গে ছবি সহ ফেসবুকে জন্মদিনের শুভেচ্ছা জানালে ক্ষতি কি? এখানে কারোর সঙ্গে কি বন্ধুত্ব চেনাজানা হতে পারে না? এর আগে অভিনেতা রাজের সঙ্গে ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছিল সুনেরা। সে সময় ব্যাপক তোপের মুখে পড়েন এই অভিনেত্রী। শুধু তাই নয়, ওই ঘটনার জেরেই রাজ পরীমনির সংসারে শুরু হয় অশান্তি। এমনকি সংসার ভাঙার জন্য অনেকাংশে সুনেরাকেও দায়ী করেন পরীমনি।